পৃথিবী আজ এক নিষ্ঠুর সত্যের সাক্ষী। আমরা এই বিশ্বকে আধুনিকতার শিখরে পৌঁছানোর স্বপ্ন দেখি। শুধু স্বপ্নই নয়, বরং বাস্তবায়নও করছি। কিন্তু তারই উল্টো চিত্র বিবেকহীনতায়। শুধু বিশ্ব আধুনিকতায় যত এগিয়ে, ঠিক ততটাই পিছিয়ে মানবিক মূল্যবোধে। পৃথিবী প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে দুই দুইবার ভয়াবহ মানবিক বিপর্যয়ের সাক্ষী হয়েছে। প্রথমে 1920 সালের 10 জানুয়ারি লিগ অব নেশনস ও দ্বিতীয়বার 1945 সালের 24 অক্টোবর জাতিসংঘ প্রতিষ্ঠা করা হয়। লিগ অব নেশনস দ্বিতীয় বিশ্বযুদ্ধ থামাতে পুরোপুরি ব্যর্থ হওয়ায় পরবর্তীতে জাতিসংঘ 1945 সালের 24 অক্টোবর প্রতিষ্ঠা করা হয়। প্রতিষ্ঠার পর থেকে সংস্থাটি যাত্রার শুরুর পর আদৌ কি প্রকৃত শান্তি প্রতিষ্ঠা করতে পেরেছে? উত্তরটি হয়তো না। কারণ সংস্থাটির সবচেয়ে বড় অগণতান্ত্রিক উপাদান হল ভেটো প্রদান ক্ষমতা, যা স্থায়ী ৫ সদস্য রাষ্ট্র দিতে পারে। বর্তমানে এই সংস্থার মোট সদস্য সংখ্যা 193টি। মূলত কোনো ইস্যু জাতিসংঘে উত্থাপন করা হলে তা গৃহীতের জন্য যদি সকল সদস্য রাষ্ট্রপক্ষ ভোট দেয় আর স্থায়ী সদস্য রাষ্ট্রের মধ্যে কোনো একটি রাষ্ট্র ভেটো দেয়, তাহলে তা গৃহীত হবে না। অর্থাৎ এখানে স্থায়ী সদস্যদের মতামত সর্বজন গ্রহণযোগ্য হতে বাধ্য। এ থেকে বোঝা যায় যে বৃহৎ মানব স্বার্থে নয়, বরং এই ৫ সদস্য রাষ্ট্রের মতামতের সম্মতি কেবল বিশ্ব শান্তি বজায় রাখতে পারে। ফলে শান্তি প্রতিষ্ঠায় জাতিসংঘের বিবৃতি কাগজে কলমই। ফলে আজ পর্যন্ত ৭৭ বছর ধরে ফিলিস্তিন ইস্যুর কোনো সমাধান করা হয়নি। israel হামাস নির্মূলের দোহাই দিয়ে যুদ্ধের সকল আইন লঙ্ঘন করেছে। এক্ষেত্রে আরব দেশগুলোর অবস্থান খুবই হতাশাজনক। বিশ্বে মুসলিম সংখ্যাগরিষ্ঠতায় সর্ববৃহৎ সংগঠন হলো ওআইসি, যার সদস্য সংখ্যা ৫৭ দেশ। ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতায় এত বড় সংগঠন বিশ্বের আর কোনো ধর্মের নেই। কিন্তু কাগজ কলমে দায়সারা বক্তব্য ছাড়া উল্লেখযোগ্য আর কোনো অবদান নেই বললেই চলে সংস্থাটি। এর কারণ হিসাবে কয়েকটা বিষয় উঠে আসে। প্রথমত, ধর্মীয় বহুজাতিক মতভেদ। ইসলামের সূচনালগ্ন থেকে বিভিন্ন সময়ের মতভেদ সৃষ্টি হয়ে স্বতন্ত্র মতাদর্শের গোষ্ঠী সৃষ্টি হয়েছে। এর মধ্যে শিয়া, সুন্নি, আহমদিয়া, সুফিবাদ ইত্যাদি অন্যতম। বর্তমানে শিয়া ও সুন্নির প্রভাব সবচেয়ে বেশি, যার মধ্যে ইরান, ইরাক, বাহরাইন, আজারবাইজান ও ইয়েমেনে শিয়া সংখ্যাগরিষ্ঠতা বেশি। অপরদিকে সৌদি আরব, কাতার, কুয়েত ইত্যাদি দেশে সুন্নি সংখ্যাগরিষ্ঠতা বেশি। ফলে আদর্শ ভিন্ন থাকার কারণে এই দেশগুলোর মধ্যে ঐক্যমত খুব কমই দেখা যায়। দ্বিতীয়ত, রাজতন্ত্র বনাম পুঁজিবাদ। পশ্চিমা ও যুক্তরাষ্ট্রপন্থীরা বিশ্বে পুঁজিবাদী বাস্তবায়ন করতে চায়। এজন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুক্তরাষ্ট্রের পুঁজিবাদ ও সাবেক সোভিয়েত ইউনিয়নের সমাজতন্ত্রের মধ্যে কয়েক দশক স্নায়ুযুদ্ধ সংগঠিত হয়। যুক্তরাষ্ট্র পুঁজিবাদ ও গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, অপরদিকে আরব_বিশ্ব তারই উল্টো চিত্র। তারা রাজতন্ত্র, কিন্তু এক্ষেত্রে যুক্তরাষ্ট্র মৌন সমর্থন দিয়েই যাচ্ছে দেশগুলোকে। বিশেষ করে তাদের কূটনৈতিক তৎপরতা ও ব্যবসায়িক সম্পর্ক থেকে তা স্পষ্ট। বিপরীতে যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের রক্তচক্ষুর ভয়ে রাজতন্ত্র নামক স্বৈরতন্ত্র টিকিয়ে রাখতে তাদের আনুগত্যের এই বহিঃপ্রকাশ আরব দেশগুলোর। তৃতীয়ত, মধ্যপ্রাচ্যে সুপার পাওয়ার হওয়ার আকাঙ্ক্ষা। বর্তমানে সৌদি ইরান এক অঘোষিত প্রতিযোগিতায় নেমেছে। দুই বিপরীত মেরুর মতাদর্শের ভিত্তিতে থাকা সুন্নি শিয়ার ঐতিহাসিক দ্বন্দ্ব রয়েছে এই দুই দেশে। উভয় দেশই তার ভিত মজবুতের জন্য বিভিন্ন ছায়া সশস্ত্র গোষ্ঠী গড়ে তুলেছে ইরানের সহায়তায়, যেমন ইয়েমেনের হুথি, গাজার হামাস, লেবাননের হিজবুল্লাহ। চতুর্থত, ধর্মীয় ক্রন্দন। আন্তর্জাতিক মিডিয়াগুলো বিভিন্ন দেশে সংখ্যালঘু নির্যাতনের উদ্বেগের খবর ঢালাওভাবে প্রকাশ করলেও মুসলিম সংখ্যালঘুর কথা বারবার এড়িয়ে যাচ্ছে। রোহিঙ্গা ইস্যু, কাশ্মীর ইস্যু, ফিলিস্তিন ইস্যু অন্যতম।